আমরা ভগবানকে ধরি, ভগবানকে ডাকি, দেখবেন তাদের বেশি কষ্ট। তুলনামূলক দেখবেন যারা ভগবানকে ভুলে রয়েছে সমাজে, তারা দেখবেন অর্থ কড়ি প্রভাব প্রতিপত্তিতে একেবারে বিরাট কিছু, ভগবানকে ভুলে রয়েছে। আর আমরা দেখুন ভগবানকে ডাকছি, আমাদের যেন কপাল থেকে দুঃখ দূরই হয় না, সমস্যা দূরই হয় না, মনে হয় না? ভগবান সেজন্য বলেই দিচ্ছেন, যে করে আমায় আশ তার হবেই সর্বনাশ। কিন্তু যদি ধৈর্য ধরে, ওই ধৈর্যের পরীক্ষা নেন কিনা ভগবান, ধৈর্য ধরে যদি আমরা এতটুকু একটু সহ্য করে চলতে পারি, ভগবান শ্রীকৃষ্ণ গীতামুখে সেজন্য বারবার অর্জুনকে তিতিক্ষার কথা বলা হচ্ছে। অর্জুন যখন ওই রকম দেখলেন যে যুদ্ধক্ষেত্রে তার প্রিয়জনদের সঙ্গে যুদ্ধ করতে হবে, তখন অর্জুন বললেন, আমি সব যুদ্ধ টুদ্ধ করতে চাই না, আমি সন্ন্যাসী হয়ে চলে যাব। ভগবান একেবারে গালাগাল দিলেন। কি গালাগাল দিলেন? দ্বিতীয় অধ্যায়ে পরিষ্কার অর্জুনকে বললেন, ক্লৈবং অস্মকম পার্থ, তুই ক্লীবের মতো কথা বলছো অর্জুন, এটা তোমার শোভা পায় না, তুমি ক্ষত্রিয়, যুদ্ধ করো, ওঠো, মামানুস্মরণ যুদ্ধ, তুমি আমাকে স্মরণ করো আর যুদ্ধ করো। এই যে সংসার মাঝে যুদ্ধক্ষেত্র আর কি, এই সংসার ভূমিতে যে আমরা রয়েছি, এইটাই হচ্ছে সেই কুরুক্ষেত্রের যুদ্ধ। আমি আপনি মাঝে মাঝে সংসারের এত জ্বালা যন্ত্রণায় বিতৃষ্ণায় মনে হয় এই সংসার না করলেই ভালো হতো। কিন্তু সংসারটা কেন না করলে ভালো হতো মনে হয়? যখন আমরা ভগবানকে ভুলে সংসার করছি, সেই মুহূর্তে আমাদের মনে হয় যে সংসারটা না করলে ভালো হতো, সংসারের সমস্ত জ্বালা যন্ত্রণা আমাকে গ্রাস করছে। কিন্তু সেই সংসারই যদি ভগবানকে নিয়ে সংসার হয়, ভগবানকে স্মরণ রেখে যদি সংসার হয়, ভগবানের সেবাটাই যদি সংসারের মুখ্য কাজ হয়, তাহলে দেখবেন সেই সংসার মনে হবে না যে কেন করলাম। বারবার মনে হবে যে ভগবান যেন কৃপা করে আমাকে সেই সুযোগ দেন এই সংসার মাঝে অবস্থান করে তার সেবা করবার।